Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এসআইআর ঘোষণার আগে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন জেলার পাশাপাশি Murshidabad জেলাশাসককে স্থানান্তর করা হয়। নতুন জেলাশাসক হিসেবে নিযুক্ত করা হয়েছে নীতিন সিংহানিয়াকে। জেলার ভার গ্রহণ করার সাথে সাথে তিনি তৎপরতার সাথে কাজকর্ম শুরু করে দেন। আজ Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্যাম্পাস সহ চিকিৎসা সংক্রান্ত এলাকা ও ব্লাড ব্যাংক সমস্ত কিছুই ঘুরে দেখলেন তিনি।
বাচ্চাটা ওই ঘরে, ওই ঘরে। ওখানে ডক্টর আছে, বাচ্চার ওখানে স্পেশালি বসে আছে।
আজকে Murshidabad মেডিকেল কলেজে আমরা ভিজিট করেছি। এখানকার যা সমস্যাগুলো আছে, বিভিন্ন লাইন যারা ডিপার্টমেন্টস আছেন, ডিপার্টমেন্টাল হেডসদের সঙ্গে মিটিং হয়েছে, যেগুলো রিলেটেড লাইন ডিপার্টমেন্টস আছে, PWD, WBMSCL, WBSEDCL থেকে শুরু করে আরও যারা লাইন ডিপার্টমেন্টস আছে, যে কোঅর্ডিনেশন ইস্যুসগুলো আছে সেগুলো টেক আপ করা হয়েছে, যাতে যে কাজগুলো চলছে দ্রুত গতিতে এবং কোয়ালিটি মেনটেন করে হয় সেটা ইনশিওর করা হচ্ছে। এবং তার সাথে সাথে মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল সার্ভিসেস যাতে আরও ইমপ্রুভ হয় তার জন্য যা যা করার দরকার আমরা স্বাস্থ্য ভবনকেও লিখিতভাবে জানাতে শুরু করেছি। আরেকবার আমরা লিখছি, সেই ইস্যুসগুলো আজকে নোট করা হয়েছে। এবং বিভিন্ন ওয়ার্ডসগুলো, ব্লাড ব্যাংকে কিছু সমস্যা ছিল সেগুলো দেখা হচ্ছে, নার্সিং হোমদের উপরে বিশেষ নজরদারি যাতে কোনো ম্যাল প্র্যাকটিস না হয় ব্লাড নিয়ে সেটাও দেখা হচ্ছে। I have just join the district, সবই নজরদারি করা হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.